ওই দেখ বাল্লু দেখ, ওই দেখ ঈদের চাঁদ দেখা যাচ্ছে বাল্লু দেখ।
আরে শালা তাই তো রে ভাই, কিন্তু এ কি, এ তো সৌদি চাঁদ, বাংলাদেশে চাঁদ কই? শালা সে কখন থেকে দাঁড়ায় আছি, এখনো তো ঈদের চাঁদটাই দেখতে পারলাম না। আজকে কি চাঁদ উঠবে না না কি ব্যাপারটা বুঝলাম না তো। আর কতক্ষণ অপেক্ষা করব, চাঁদটা কখন উঠবে?
কি রে বাল্লু, ওইভাবে আকাশের মুখে তাকায় কি দেখতেছিস?
আর বলিস নে পচা, সেই এক ঘন্টা ধরে আকাশের মুখে তাকায় রয়েছি, এখনো সেই ঈদের চাঁদটাই দেখতে পারলাম না।
আরে বোকা ছেলে, ওইভাবে কি ঈদের চাঁদ দেখা যায়? আমার সাথে চল, তোর ঈদের চাঁদ আমি দেখাচ্ছি।
কি রে পচা, তুই তো কলি ঈদের চাঁদ দেখাবি, তাই রকেটের কাছে নেসলি কেন? এই রকেট দিয়ে আবার কি করবি?
আরে বোকা, এইটা দিয়েই তো তোর ঈদের চাঁদ দেখাবো, চল এবার আমার সাথে, তোর আমি ঈদের চাঁদ দেখাচ্ছি।
আরে শালা আমার তো হেভি লাগছে, মধু মধু রসমালাই রসমালাই।
ওই দেখ বাল্লু দেখ, ওই দেখ ঈদের চাঁদ দেখা যাচ্ছে বাল্লু দেখ।
আরে শালা তাই তো রে ভাই, কিন্তু এ কি, এ তো সৌদি চাঁদ, বাংলাদেশে চাঁদ কই?
আরে বাল্লু, প্রথমে তো সৌদির চাঁদই দেখা যায়, বাংলাদেশের চাঁদ আর একটু সামনে আছে, চল চল।
কই রে পচা, সে কখন থেকে খুঁজলাম কিন্তু বাংলাদেশের চাঁদই তো দেখতে পারলাম না। তাহলে কি বাংলাদেশে ঈদ হবে না?
কি ব্যাপার বৎস, এত আকাশের মুখ কি খোঁজাখুঁজি করছো তোমরা?
এ আপনি কে রে ভাই? একে তো আমরা মরছি আমাকে জ্বালায়, কালকে বাংলাদেশে ঈদ হবে কি হবে না সেই চাঁদ খুঁজতেছি, সেই ধরে চাঁদ খুঁজে পাচ্ছি না, আবার আপনি আমাকে এসে জ্বালাচ্ছেন।
বৎস, তোমরা যত ঈদের চাঁদ খোঁজো, তোমরা ঈদের চাঁদ খুঁজেই পাবে না।
কেন চাঁদ পাবো না মানে? চাঁদ কি কারোর বাপের নাকি যে চাঁদ পাবো না?
আরে বৎস, বাংলাদেশে ঈদের চাঁদ দেখা লাগে না, সৌদিতে আজকে ঈদ মানে কালকে বাংলাদেশে শিওর ঈদ।
আরে বাল্লু তাই তো, আমরা তো এই ব্যাপারটা ভুলেই গেছিলাম। আজকে তো সৌদিতে ঈদ হচ্ছে, তার মানে কালকে আমাদের বাংলাদেশে ঈদ। আরে চল চল, আর চাঁদ দেখা লাগবে না, নিচে নেমে চল চল।
আকাশের মুখো তাকায় কারো চাঁদ দেখার দরকার নেই, সবাই ইন্টারনেটে সার্চ করে চাঁদ দেখে নাও, ডিজিটাল চাঁদ।